ধোয়া ওঠা চায়ের সাথে বাকরখানি, চমৎকার এই নাস্তা দিয়ে শুরু হয় পুরান ঢাকার অলিগলি মানুষদের। শুধু এখন পুরান ঢাকার মানুষদেরই না, এখন বগুড়ার অলিগলিতেও দেখা মিলছে এই বাকরখানি। মুঘল আমলের এই নবাবী খাবারের পেছনের ইতিহাসটি হার মানিয়ে ফেলবে সিনেমার গল্পকেও। বাকের ও খনি বেগমের নামের দুই প্রেমিক প্রেমিকের নামের ওপর ভিত্তি করে রাখা হয় বাকরখানি। মির্জা আগা বাকের খান এই গল্পের দুই চরিত্র। সুস্বাদু খাবারটির উদ্ভাবন করেন আগা বাকের খান। মুর্শিদ কুলি খান পারস্যের এক সম্ভ্রান্ত পরিবারে বেড়ে ওঠেন। পারস্য থেকে তিনি এই বাংলায় নিয়ে এসেছে তার পালক পুত্র আগা বাকের খানকে। তখন মুর্শিদ কুলি চট্টগ্রাম থেকে নিজস্ব সেনাবাহিনী পরিচালনা করতেন। বারেককে তিনি সেই সেনাবাহিনীর কমান্ডো নিযুক্ত করেন। সেই সময়ে ঢাকার আরামবাগে থাকতেন অপরূপ সৌন্দর্য অধিকারী এক নারী খনি বেগম। খনি বেগমকে দেখে প্রথম প্রেমে পড়েছিল বাকের, কিন্তু তাদের প্রেমে বাধা ছিল স্থানীয় জয়নুল খান। বাকেরকে বিপদে ফেলতে ফাঁদ পেতেছিলেন জয়নুল। খনি বেগমকে অপহরণ করেন সে। পরবর্তীতে খনি বেগমকে উদ্ধার করেন বাকের। পরাজিত হয়ে পালিয়ে যান জয়নুল। কিন্তু গুজব ওঠে জয়নুলকে হত্যা করেছিলেন আগা বাকের। জনগণকে বিশ্বাস করে স্নেহের পুত্র আগা বাকেরকে মৃত্যুদণ্ড দেন মুর্শিদ কুলি খান। ক্ষুধার্ত বাঘের খাঁচায় পুরো মৃত্যুর আদেশ দেওয়া হয়। অবিশ্বাস্য হলেও বাঘটিকে মেরে খাঁচা থেকে মুক্ত হন বাকের। বাকের যখন জেলে আটক ছিল, সেই সুযোগে খনি বেগমকে বন্দি করে নিয়ে যায় জয়নুল। তরবারির আঘাতে হত্যা করে তাকে। খুনের তার মৃত্যুর খবর শুনে ভেঙে পড়েন তিনি। তিনি ছিলেন রসনা বিলাসী। তাদের প্রেমকে অমর করে রাখতে তৈরি করে বিশেষ এক রুটি। দুজনের নামের মিশ্রণে তৈরি হয়, এর নাম হয়ে যায় বাকরখানি। বাকরখানি এই গল্পের ঐতিহাসিক শেকড় খুঁজে পাওয়া দুষ্কর, কিন্তু পারিবারিক আড্ডায় সুস্বাদু বাকরখানির সাথে বাকরখানিকের প্রেমের গল্প নিশ্চিত মন্দ হবে না।